নমস্কার, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে আমি তোমাদের বুঝাবো দ্বাদশ শ্রেণীর চ্যাপ্টার দুই মেরুর সমাপ্তি পার্ট ওয়ান। এই পার্টে আমরা দুই মেরুর সমাপ্তি সম্পর্কে জানার চেষ্টা করব। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন, স্যার দুই মেরুর সমাপ্তি কি? হ্যাঁ, দুই মেরুর সমাপ্তিকে আগে দুই মেরু হতে হবে, তারপর হলো দুই মেরুর সমাপ্তি কি। যারা ঠান্ডা যুদ্ধের সময়কাল অধ্যায়টি ভালোভাবে বুঝেছ তারা অবশ্যই সেই দুই মেরু কি ওই জিনিসটা জানতে পারবে। তো এবার ঠান্ডা যুদ্ধের সময়কালে আমরা দুই মেরু কী বা কীভাবে বিভক্ত হয়েছিল সেই সম্পর্কে জেনেছিলাম। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে যখন সমগ্র বিশ্ব দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল, ওটাকেই বলা হয় দুই মেরুর যে বিচ্ছেদ বা দুটি মেরু। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। তো তোমাদের যদি শর্ট কোশ্চেনে আসে প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল, তাহলে তোমরা অবশ্যই আনসারটা ভালোভাবে করবে। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো চোদ্দো থেকে আঠারো এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে যখন সমগ্র বিশ্ব দুটি মেরুতে ভাগ হয়ে গিয়েছিল, একটা ছিল পূর্ব ইউরোপকে নিয়ে সমাজতান্ত্রিক শিবির এবং অন্যটি ছিল পুঁজিবাদী রাষ্ট্রগুলিকে নিয়ে, পশ্চিম ইউরোপকে নিয়ে একটা পুঁজিবাদী শিবির। এভাবে দুইটি ভাগে সমগ্র বিশ্ব বিভক্ত হয়ে গিয়েছিল এবং সেই বিভক্ত হয়ে যাওয়ার পর তাদের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ চলছিল। এবার ঠান্ডা যুদ্ধ কি, এটাও আমি ঠান্ডা যুদ্ধের সময়কালে তোমাদের বলে দিয়েছি। ঠান্ডা যুদ্ধ কি, অর্থাৎ ঠান্ডা যুদ্ধ বলতে কি বুঝো, ঠান্ডা যুদ্ধ কাকে বলে, এটা আমরা ঠান্ডা যুদ্ধের সময়কালের মধ্যে বলে দিয়েছি এবং ঠান্ডা যুদ্ধের সময় কি কি হয়েছিল। তো সেই এই যে দুই মেরুর মধ্যে একটা যুদ্ধ লেগে থাকতো, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা চলতো, ওটাকেই বলা হয় ঠান্ডা যুদ্ধ। তো ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময়ে বা ঠান্ডা যুদ্ধের প্রতীক হিসাবে জার্মানের বার্লিন শহরে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে একশো পঞ্চাশ কিমি দীর্ঘ একটি বার্লিন প্রাচীর তৈরি করা হয়েছিল। তো তোমাদের প্রশ্ন আসবে, বার্লিন প্রাচীর বার্লিন প্রাচীর কবে তৈরি করা হয়েছিল এবং কোথায় তৈরি করা হয়েছিল, এর দৈর্ঘ্য কত? ঠান্ডা যুদ্ধের প্রতীক হিসাবে বার্লিন প্রাচীর জার্মানের বার্লিন শহরে তৈরি করা হয়েছিল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে, যার দৈর্ঘ্য ছিল একশো পঞ্চাশ কিমি দীর্ঘ। ঠিক আছে, এই এই জার্মান শহরে যে জার্মান দেশটিকে অর্থাৎ বার্লিন প্রাচীর তৈরি করার ফলে পর বার্লিন প্রাচীর তৈরি করার ফলে জার্মান দেশটি সমগ্র দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। একটা হলো পূর্ব জার্মান আর একটা ছিল পশ্চিম জার্মান। এভাবে সমগ্র জার্মানটি দুইটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল। তো এই যে ভাগ হয়ে যাওয়াটা, অর্থাৎ এইভাবে ভাগ হয়ে একটা সমাজতান্ত্রিক শিবির আর একটা পুঁজিবাদী শিবিরে যে অস্তিত্ব, অর্থাৎ বার্লিন শহরের মাঝখান দিয়ে একটা প্রাচীর বানিয়ে দেওয়া হয়েছিল। এই প্রাচীরটি প্রায় আঠাশ বছর ধরে নিজের অস্তিত্ব বজায় রেখেছিল, অর্থাৎ আঠাশ বছর যাবৎ এই প্রাচীর তৈরি ছিল, অর্থাৎ নাইনটিন সিক্সটি ওয়ান থেকে নাইনটিন এইটি নাইন পর্যন্ত এই প্রাচীরটি দাঁড়িয়েছিল। তো এবার সেই প্রাচীরটি কত বছর টিকেছিল? আঠাশ বছর। তার দুটি দেশ একত্রীকরণের সমাজতন্ত্র ধ্বংস হয়েছিল। এই সমাজতন্ত্রের অর্থাৎ এই দুটি দেশ আঠাশ বছর পর যখন দুটি দেশ একত্রিত হয়েছিল তখন সেই সমাজতন্ত্রের পতন হয়েছিল এবং সেই সমাজতন্ত্র ধ্বংস হয়েছিল। তাহলে এই আঠাশ বছর পর উনিশশো উনানব্বই খ্রিস্টাব্দে নয় নভেম্বর বার্লিন শহরের জনগণ এই প্রাচীরটিকে ধ্বংস করে দিয়েছিল। অর্থাৎ মনে রাখবে, এই প্রাচীরটিকে কারা কখন ধ্বংস করেছিল। আর আঠাশ বছর পর উনিশশো উনানব্বই খ্রিস্টাব্দে নয় নভেম্বর বার্লিন শহরের জনগণ এই প্রাচীরটিকে ধ্বংস করে দিয়েছিল। তোমরা অবশ্যই এগুলি মনে রাখার চেষ্টা করবে। ফলে দুটি দেশ আবার একত্রিত হয়ে পড়েছিল। এবার আমাদের প্রশ্ন যে সেই দেশগুলি কিভাবে আলাদা হলো, সেই দেশগুলি আলাদা হওয়ার অস্তিত্ব কী ছিল, সোভিয়েত ইউনিয়ন কি?
সমাজতান্ত্রিক শিবির কি, এই অধ্যায়ে আমরা এইসব বিষয়ে জানবো। অর্থাৎ সোভিয়েত ব্যবস্থা কি, সমাজতান্ত্রিক দেশ বলতে কি বোঝায়, এই বিষয়গুলি সম্পর্কে আমরা এই অধ্যায়ে জানব। এই হলো আমার প্রথম পার্ট। আমি ইচ্ছে করলে আরেকটু পার্টটা বাড়াতে পারতাম, তবে অনেক ছাত্রছাত্রীরা বলেছে যে স্যার বেশি দীর্ঘ ভিডিওগুলি করলে তাদের বুঝতে একটু অসুবিধা হয়, এজন্য আমি কি করেছি ওই চ্যাপ্টারটাকে একটু কমিয়ে দিয়েছি, মানে পার্টগুলিকে একটু বাড়িয়ে দেবো। অর্থাৎ দুটো পার্টে নেওয়ার কথা ছিল, তিনটি পার্টে। এবার সমাজতান্ত্রিক দেশ বলতে কি বোঝায়, এবার সমাজতান্ত্রিক কি, সেই সমাজতন্ত্রের উৎপত্তি কখন হয়েছিল, কিভাবে হয়েছিল, কেন সেই সমাজতন্ত্র টিকে থাকতে পারেনি, কেন সমাজতন্ত্র দুইটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল। তো এই সমাজতন্ত্র সৃষ্টি হয়েছিল লেনিনের নেতৃত্বে, উনিশশো লেনিনের নেতৃত্বে এই সমাজতান্ত্রিক শিবির সৃষ্টি হয়েছিল, অর্থাৎ উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। অর্থাৎ এবার তোমাদের প্রশ্ন, স্যার লেনিনকে? হ্যাঁ, এই জায়গাটার সঙ্গে লেনিনের একটা সম্পর্ক জুড়ে রয়েছে, কেননা সমাজতান্ত্রিক দেশ কিভাবে সৃষ্টি হয়েছে ওটা জানার জন্য। তো ওটা আমরা জানবো। লেনিনের আসল নাম হলো ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। বানানটা এবং উচ্চারণটা তোমরা নিশ্চয়ই ভালো করে জেনে রাখবে। লেনিনের আসল নাম কি ওটা আসতে পারে তোমাদের। লেনিনের আসল নাম ছিল ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। তিনি আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে পরলোক ভ্রমণ করেন। অর্থাৎ আঠারোশো কত খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ওনার অস্তিত্ব ছিল। তো তোমরা ওই জিনিসগুলি ভালো করে মনে রাখবে যে লেনিন কোথা থেকে এলো, অর্থাৎ লেনিন কি করেছিল, ঠিক আছে। তিনি উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। এবার সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্র ক্ষমতায় তিনি কতদিন ছিলেন? উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক আছে। তিনি সেই কী ছিলেন? সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্র রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন ছিলেন। তার উল্লেখযোগ্য অবদান ছিল উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সংগঠিত রুশ বিপ্লবের নেতা ছিলেন, পূর্বতন সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি মার্ক্সবাদকে বাস্তবে প্রয়োগ করেছিলেন। তো আজকে আমরা এতটুকুই পড়লাম। তাহলে লেনিন, তারপর আসবে স্টেলিন, তারপর আসবে নিকিতা ক্রুশ্চেভ, তারপর আসবে বরিস ইয়েলৎসিন, তারপর আবার আছে মাঝখানে মিখাইল গর্বাচেভ। তো তাদের কাহিনীগুলো আমরা পড়ব, ঠিক আছে? তো আজকে আমি পার্ট ওয়ানে এতটুকু বুঝালাম। যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে, নয়তো এইভাবেই জানাবে যে স্যার আমাদের ওই জিনিসগুলি বুঝতে অসুবিধা হচ্ছে। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবে।